খেলাটা শুরু করো। হুম
এই যে এখন আমরা মাইনক্রাফট খেলা শুরু করছি।
হুম হুম মুখ দিয়ে কবা আর ইয়া করবা।
এখন ঘর বানা প্রায় হয়ে এসেছে। এখন এটা বানা শেষ, এটা ছাদ বানাবো উপরে। বানা শেষ হলে কমপ্লিট। তারপরে ইয়ে দিয়ে সুন্দর করে ঢাকে দিব। আর অল্প একটু আছে, এই একটু হইলে আমাদের ঘর শেষ বানা। তারপরে উপরে ছাদটা বানাবো, বুঝছেন? এখানে এখনো মাথা অনেক বাকি আছে।
এই তো
এখন দরজা লাগা শুরু। দরজা লাগিয়ে ফেলেছি। এখানে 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 একটা দিছি। এই যে সুন্দর সুন্দর হয়েছে।
এভাবেও কথা বলবো।
এখন আবার আয়না মনে হয় লাগাইতে পারি। হ্যাঁ হ্যাঁ আয়না। এই দুই সেটটা ফাঁকা রাখা লাগবে। এই যে আয়না লাগাই, আয়না লাগাইছি। এখানে এখন একটা ইয়াতে ইয়েতে আগুন জ্বলাই দিতেছি মাটিতে, বুঝছেন? এখন মানে প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এইখানে হ্যাঁ হ্যাঁ প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখন আলোটা বাড়িয়ে দিতেছি। এখন ছাদে লাইট লাগাইলাম। এখন উঠবো ছাদে এর মাথা লাগাইতে শুরু। এখানে ছাদ ছাদে একটা জিনিস তৈরি করা লাগবে। সিঁড়ি সিঁড়ি কোন বানাইতেছে সিঁড়ি সিঁড়ি হয়ে এসেছে সিঁড়ি বানা। এখন বানাইতেছি এর উপরে একটা ছাদ বানাইলে আমাদের সব কিছু এখানে রেখে দিতে চলেছি। শখের গেমার, বাংলা গেমার। এইখানে আমি শখের গেমারের ছেলে, বুঝছেন? আমি শখের গেমারের ছেলে। দেখি এই সাইড দিয়ে করতে কই দেখি হারা যায় নাকি সমাজে মাথা লাগে। হ্যাঁ দেখি হাঁটা যায় নাকি।
গেছে ওটা, ওটা যায় যায় যায়, ওটা যায়। হ্যাঁ, এখন ঘরের কোনায় কোনায় light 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 লেগে দিয়েছি। এখন পুরা রুম খালি আছে, আর অল্প একটু বাকি হইলে আমাদের ছাদ কমপ্লিট। দেখেন এখন এই যে ছাদ বানা শুরু করছি, সবাই দেখেন ছাদ বানা শুরু করছি। এই যে সকাল হয়ে উঠেছে আমাদের এখানে। আহ কি সহজ ছাদ বানা, এটা কেউ বানাইতে পারবে না ছাদ। আমার ওয়ার্ল্ডে ছাদ আছে, রিয়েল ট্রাইব, কত কিছু আছে। মানুষ দেখলে শুধু কান্না করে ফেলাইবেন। ডাবল ডাবল জিনিস আছে, এক দাম মারলে একবার পুরো টাকা খেয়ে নিব, বুঝছেন? আমার কয় সবাই পাপ গেমের প্রো, আমি গেমের প্রো, বুঝছেন? গেম খেলা লাগলে ভালো করে খেলবেন, বুঝছেন? এখন আমি গেম খেলতেছি, সকাল হয়ে উঠেছে। চলো চলো চলো, ওকে আজকে সারা রাত পরিশ্রম করছি, করতে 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 এখানে এখন আর অল্প একটু হলে ছাদ হয়ে যায়।
বিস্কুটটা নাও।
খাই দ্বারা আমার এই যে ছাদ বানা হইতেছে,
আচ্ছা, হোক তারপরে।
ছাদ বানাইতেছি। আমি বিস্কুট খাই, ওই তুই খাস কে? তুমি তো ভাত খেলা। বিস্কুট খাইতেছি এখন। ওই যে ছাদ বানা প্রায় হয়ে গেছে, আর অল্প একটু হলে আমাদের ছাদ উপরে ফুল ফুল তৈরি তৈরি হইলে আদার ইয়েগুলা কি দেবো জানেন? ওই সুন্দর সুন্দর ফুলগুলা।
প্রায় তো হয়ে এসেছে, শুধু অল্প একটু কান্না, ইস ভুল হয় শুধু। কেমন আছে তোমার? ভালো আছি। আজকে মাইনক্রাফট খেলবো, চলো তা খেলা শুরু আছে, খেলা শুরু করছি। আমি ঘর বানানো শুরু করছি। তুমি? আমি এখনো একতলা বিল্ডিং বানাই নাই, দুতলা। তুমি তো তুমি কতলা? একতলা। হ্যাঁ, মাথা নষ্ট। প্রায় ছাদ বানা হয়েছে, ছাদ বানা হয়ে গেছে। এই যে আমাদের ছাদ। এখানে এখানে নিচে ফুল দিব সবাই। বিস্কুট খাই। এখানে ফুল লাগাবো।
গানটাও কম,
ও তরিকা
গানটাও কম, মাথা ভন ভন করে
লাগেছে। হ্যাঁ তরিকা, চুপ, কালকে কইছি।
হাসছে না।
ও তরিকা, তাড়াতাড়ি কর, মাটি খোঁড়ালাম পালছেন। শখের মা, হ্যাঁ আমার এই গেম খেলতেছি তিনজন চারজন মিলে। আমার ঘর তৈরি করলাম। মানে এখানে আয়রন গোলাম সাইড অনেক জায়গায় আয়রন গোলাম ছেড়ে দিব।
ছাদ বানা কমপ্লিট। এখন মোমবাতি জ্বলে দিব, জ্বলে দিব, জ্বলে দিব, জ্বলে দিতেছি, দিতেছি, বাবা দিতেছি। জীবনের প্রথম বিল্ডিং না, তিরিশটা বিল্ডিং বানাইছি না, এটা চোদ্দটা। কি সত্যি হয়েছে? এখন ছাব্বিশ, সাতাইশ, আঠাশ, বিল্ডিং আঠাশ কে এখন ঘর কমপ্লিট হইতেছে। এখন যাবো বাড়ির ভিতরে। হ্যাঁ, একটা যে বিস্কুট হইছে। আমাদের ইয়ে তৈরি হয়েছে, তৈরি হয়েছে। কোন যাবো আমরা ঘরে, দেখছেন আসলাম। ফরাসি দরজাটা লাগাইতেছে, উলট উলট পুলট হয়ে যাইতেছে, বুঝছেন? এখন ঠিক আছে। এখন দেখেন ডায়মন্ড সব এটে যেগুলো যেগুলো এটে আছে সেগুলো সব উপরে উঠবে। এইটা এখানে, এইটা এখানে, এটা এখানে, এটা এখানে, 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 এখানে। এখন তৈরি করা শুরু। এখান দিয়ে এটাকে এই এখানে আমরা দিয়েছি, এর সাথে দুইটা, আবার এখানে একটা এখানে দিছি, ওগুলো আবার এখানে দুটো দিয়েছি, একটা হলে তো দেওয়া যায় না। হুম, এখন এই সাইডটা পূরণ করতেছি যেন সুন্দর দেখা যায়, বুঝছেন? আরে অল্প একটু হইলে হ্যাঁ হয়ে এসেছে প্রায় এই মোট। ইমোজিতে কমেন্ট করেন, এখনো আরো বাকি আছে, বুঝছেন? লাইক এবং সাবস্ক্রাইব। ঠিক আছে, আরো একটু হইলে আমাদের আরো উপরে ঘর তৈরি করা লাগবে, সেটার জন্যে এইটা এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, আর এইটা একটা ইয়াও একটা ইয়া মিস করছি, এইটা আর এসব দিব সেইখানে এটা রাখে দিলাম। এখন যাব উপরতলায়, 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 উপরতলায় এসেছি। এই যে আমাদের উপরতলা, দেখেছেন? এখানে আমরা জিনিসপত্র রাখবো। এর উপরে, এর উপরে। এখন আমরা এটা সোজা, এটা সোজা করে রাখলাম। এখানে দিছি, এখানে দিছি, এইসব এখানে দিছি, এখানে দিছি, এই সাইড দিয়ে যেমন পয়সা, বুঝছেন? হ্যাঁ, এখন আমরা দিতে চলেছি এখানে, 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 এখানে আবার দিতে চলেছি একটা, দুইটা, তিনটা, একটা, এখানে, এখানে আবার অনেকগুলো তুলছে। হুম, সেটার জন্য এখানে একটা ইয়ে দিছি, এখানে একটা, এখানে একটা, এইখানে এই যে আমরা দিতে চলেছি। ও হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস দেই নাই। হুম একটা জিনিস দেওয়ার কথা বলেছি, তারপরে আর কি, তারপরে না শেষ, তাহলে এগুলো সব উপরে রেখে দিব। ডায়মন্ডের ইমরাল্ড এগুলো সব এখন নিয়ে আনতে চলেছি। এখন এইটা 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 এইটা
হ্যাঁ, চল চল চল, ঘুমাইলাম, তুমি থাকো,
হচ্ছিল। থাম
তুমি থাকো, আমরা ঘুমাইলাম।
দাঁড়া।
তুমি দাঁড়ায় থাকো,
হুম
তুমি দাঁড়ায় থাকো, আমরা যাই। হ্যাঁ, ভিডিওটা বন্ধ করো, ভিডিওটা বন্ধ করো, ভিডিও অনেক হয়েছে।
হুম দাঁড়াও,
হুম, ওটি কয়া বন্ধ করো।
এই যে হয়েছে সে,
কয়া দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
দাঁড়ান, এখনো হয় নাই, একটা জিনিস লাগবে, এটাতে হওয়া নেওয়া হয়েছে। এখন এইটা নিলে হয়ে গেল। এখন আরেকটা নিব, আরেকটা নিব, আরেকটা নিব, একটা নিব, আরেকটা নিব।
বন্ধ করো।
হয়ে এই যে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করেন।
কইসো।